আচ্ছা, তুমি পরপর যে কোনো 10টা সংখ্যা ভাবো, যে কোনো, হ্যাঁ, যে কোনো 10টা সংখ্যা, হ্যাঁ পরপর।
যে কোনো 10টা পর পর?
আর তোমরা যে আমার ভিডিওটা দেখছো, তোমরাও পরপর যে কোনো 10টা সংখ্যা ভাবো, বাট সংখ্যাগুলো পরপর হওয়া চাই, ঠিক আছে?
ঠিক আছে, পর পর হবে।
হ্যাঁ, আর আমি এটা কি করে করলাম অবশ্যই তোমরা তো ভিডিওর মাধ্যমে জানতে পারবে। লিখেছো পরপর?
লিখছি, দাঁড়াও।
হ্যাঁ, তোমরাও খাতা কলমে লেখা শুরু করো। তোমরা তো এই ধরনের দেখতে ভিডিও ভালোবাসো, সেই জন্য তোমাদের জন্য খুঁজে খুঁজে এই ধরনের মজার মজার ট্রিকগুলো নিয়ে আসি। লিখেছো?
হ্যাঁ হ্যাঁ,
লিখেছো তো? এবার 10টা সংখ্যাকে পরপর তুমি যোগ করে দাও, মানে 10টা সংখ্যাকে তুমি যোগ করে দাও।
যোগ করব।
হ্যাঁ, যোগ করে দাও।
বাবারে, দাঁড়াও করছি।
এখানে তুমি ক্যালকুলেটরও ইউজ করতে পারো, আর তোমরাও ফটাফট যোগ করে নাও।
ও,
এবার আমায় বলতে হবে তোমার যোগফল কত বেরিয়েছে, তাই তো?
কত বেরিয়েছে?
আর আমি তোমাদেরও যোগফল কত বেরিয়েছে বলে দেবো।
হ্যাঁ,
তার আগে তুমি বলো 5 নম্বর সংখ্যাটা তুমি কত লিখেছো?
হুম, 5 নম্বর সংখ্যাটা পর পর যে লিখলাম, তোমাকে বলতে হবে নি?
হ্যাঁ, আর তোমরাও কমেন্ট করো তোমাদের 5 নম্বর সংখ্যাটা কত। আর অবশ্যই আমি তোমাদের বলে দেবো 16।
ঠিক আছে, 16। হ্যাঁ
তোমার অ্যান্সার বেরিয়েছে 165, 165। কি ঠিক বললাম? আর তোমাদের অ্যান্সার জানার জন্য অবশ্যই 5 নম্বর সংখ্যাটা, আরে তুমি দাঁড়াও, আর তোমাদের অ্যান্সার জানার জন্য অবশ্যই 5 নম্বর সংখ্যাটা কমেন্ট করো, আর আমি 100% শিওর তোমাদের অ্যান্সার কত বেরিয়েছে আমি বলে দেবো।
হ্যাঁ, ঠিকই তো বলেছে। প্রথমটা তো বলেছে, আর একটাই। হুম।